সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে হয়নি।
এখনো বিয়ে শাদী হয়নি। এত দেরিতে কেন বিয়ে বসছেন?
কি করবো, সংসারের লেগে। সংসারে, হ্যাঁ সংসারে।
সংসারের চাপে। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন আছে নাকি?
বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই, মাকে নিয়ে সংসার।
না, হ্যাঁ আম্মা আছে, একটা ভাই আছে ছোট।
সব মেয়েরই তো একটা পছন্দ থাকে, কি রকম ছেলে চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
ছেলে যেই রকমই হোক আমার পাশে থাকলেই হইলো, আপদে বিপদে।
ছেলে যেরকমই হোক আপনার পাশে থাকলেই চলবে।
হ্যাঁ হুম হ্যাঁ, যাতে বিপদ আপদে পাশে থাকে সবসময়।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, আপনাকে যদি বিয়ে করতে চায়,
করতে চাইলে বসবো,
লেখাপড়া করছেন কিছু?
করছি হালকা পাতলা।
হালকা লেখাপড়া করছেন।
হুম,
এই যে এখন কি প্রেম করে বিয়ে করবেন না বিয়ের পর প্রেম করবেন?
প্রেম করেই বিয়ে করবো,
প্রেম করে বিয়ে করবেন? বাবা, প্রেমের এত শখ! আমার দিকে তাকান। আসলে প্রেম করে বিয়ে করলে একটা মজা আছে, কিরকম?
মজা আছে। হ্যাঁ, চেনা যায়, বোঝান যায়, দুইজন দুইজনকে বোঝান যায়, চেনান যায়।
ও স্বামীটাকে চিনা যায়, বোঝা যায়। হ্যাঁ, ওটা আবার পরবর্তীতে সমস্যা হয় না, নতুন অবস্থায় সমস্যা হয়ে যায়।
না সমস্যা হয়ে যায়,
রাত্রে ঘুম হয় তো এই চিন্তায়
ঘুম হয় হালকা হালকা।
হালকা হালকা। সামনে শীত আসতে আসতে থাকতে পারবেন না এই শীতে স্বামী।
না
বাবা, আচ্ছা, লেখাপড়া করছেন মোটামুটি, যাই হোক, ছোটবেলা থেকে খুব কষ্টে জীবনযাপন করতেছেন।
কিছুটা আর কি। অনেক কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট।
এখন একজন জীবন সঙ্গী না থাকলে মানুষের নানান কথা বলে না।
হ্যাঁ বলো, অনেক মানুষ অনেক কথা বলে। কি করব।
বাংলা ভাষায় একটা কথা আছে, গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ হুম,
স্বামী থাকলে কিন্তু এই কথাটা কইতে পারে না।
কইতে পারে না। হ্যাঁ,
এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, বয়স কত হবে আপনার?
বয়স 20 বছর চলতেছে।
যাই হোক, আমরা চাই আপনি অতি তাড়াতাড়ি সুন্দর একটা ছেলে দেখে জীবন সঙ্গী করে নেন, ঠিক আছে?
হুম,
যাতে আপনার জীবনটা ফুলে ফুলে ভরে যায়, আমরা এই দোয়াই করি। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু, অনেকে আপনাকে ফোন দেবে, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না না ভাইয়া না।